হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন সবাইকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি। আর আজ কথা বলবো বাংলাদেশের সব থেকে ফেমাস একটা গাড়ি নিয়ে, বাংলাদেশের সব থেকে ফেমাস ব্র্যান্ডের গাড়ি নিয়ে কথা বলবো। এই জন্য সবার কাছে অনুরোধ করছি, গাড়ির ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনার মতামত দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। রেগুলার বিভিন্ন ধরনের গাড়ির ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, গাড়ি দেখতেই পাচ্ছেন, প্রথমেই কিন্তু গাড়ির লোগোটা দেখিয়ে দিয়েছি। বাংলাদেশের ফেমাস ব্র্যান্ডের JAC গাড়ি, 650/16 টায়ারের JAC গাড়ি কিন্তু এখন বাংলাদেশে নতুন করে আবার ইম্পোর্ট শুরু হয়েছে। মাঝে কিন্তু অনেক দিন ইম্পোর্ট ছিল, কিন্তু শুধুমাত্র ক্যাশে বিক্রি হতো। ক্যাশে বিক্রি হওয়ার কারণে সবার পছন্দের গাড়িটা কিন্তু আপনি কিনতে পাচ্ছিলেন না, আপনার পছন্দের গাড়ি আপনি কিনতে পাচ্ছিলেন না। আপনার এই চাওয়াকে পূরণ করার জন্যই কিন্তু আমরা নিয়ে আসছি JAC গাড়ি কিস্তিতে। JAC কিন্তু এখন 12 ফিট, 14 ফিট দুইটা মডেলের তিনটা সেগমেন্টে পাওয়া যাচ্ছে। JAC সিভিল শো, JAC খারাশো 1.5 ton, civil show 1.5 ton এবং 3 টনের খারাশো, তিনটা মডেল কিন্তু JAC অ্যাভেলেবেল বাংলাদেশে রয়েছে। এখন আপনি ক্যাশে, কিস্তিতে এবং সেমি ক্যাশে তিনটা পলিসিতেই নিতে পারবেন। 100% ক্যাশ টাকায় নিতে পারবেন, 40% ডাউন পেমেন্ট দিয়ে 18 মাসের সেমি ক্যাশে নিতে পারবেন এবং নর্মাল কিস্তি যেটা আগে 3 বছর ছিল, এটা কিন্তু এখন 4 বছরে করা হচ্ছে। সেমি ক্যাশ যেমন 1 বছর ছিল, এটা 1.5 বছরে হয়েছে। গাড়ির জ্যাকের ইঞ্জিনটা দেখাচ্ছি, একদম নতুন ইঞ্জিন, দেখতেই পাচ্ছেন একেবারেই নতুন ইঞ্জিন। গাড়ি কিন্তু মাত্র 82 কিলোমিটার চালানো হয়েছে, 82 কিলোমিটার। ফ্যাক্টরি থেকে কোম্পানি সার্ভিস সেন্টার হয়ে কামাল মোটরস সাভার গ্যান্ডায় আসতে যতটুকু চালানো দরকার ততটুকুই কিন্তু চালানো হয়েছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম নতুন ইঞ্জিন। যারা মাছ, মুরগি, সবজি ব্যবসা করেন তাদেরকে অনুরোধ করব এই গাড়িগুলা দেখার জন্যে। আপনাদের সবথেকে পরিচিত গাড়ি, ম্যাক্সিমাম মুরগির গাড়িতে কিন্তু JAC গাড়ি ব্যবহার করা হয়। ক্যাবিনটার ড্যাশবোর্ডটা দেখাচ্ছি আমি। ড্যাশবোর্ডে কিন্তু ফিউজ বক্সটা ভিতরে দেওয়া হয়েছে, খুব ইজিলি ফিউজ কেটে গেলে খুব সহজেই কাজ করা যাবে। এবং পাশাপাশি বোতল রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং অডিও সেট দেওয়া আছে, উপরে হেডরুপ আছে, বাতাস ঢোকার ব্যবস্থা আছে।
সম্পূর্ণ ব্যবস্থা কিন্তু এই গাড়িতে যতটুকু আপডেট করা সম্ভব আপডেট কিন্তু করা হয়েছে। তাই আর দেরি না করে চলে আসুন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কামাল মটরস সাভার। ভিডিওর পাশেই কিন্তু আমাদের শোরুম, আমরা জাস্ট ভিডিও করার সুবিধার্থে শোরুমের সামনে ইউটার্নে রেখে কিন্তু গাড়িটা ভিডিও করছি মেইন রোডের উপরে। একদম জ্যাকের লোগো সম্বলিত সম্পূর্ণ গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। যারা গাড়ি ক্রয় করতে চান চলে আসুন। তো ভিউয়ার্স, ভিডিওতে আমি যেটা বলছিলাম যে দামটা বলে দিব। গাড়ির দাম বর্তমান 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকার মধ্যে আপনি 25% মানে 6,25,000 টাকা জমা দিয়ে 4 বছরের কিস্তিতে নিতে পারবেন। প্রতি মাসে কিস্তি আসবে 61,902 টাকা, 61,902 টাকা কিস্তি আসবে। আরেকটা পলিসি যেটা সেমি ক্যাশ 18 মাস, 40% ডাউন পেমেন্টে আপনার 10,40,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। বাকি 85,000 করে প্রতি মাসে 85,000 করে 18 মাসে নিতে পারবেন। এবং ক্যাশে নিলে তো বিরাট ছাড় আছে, ক্যাশে সর্বোচ্চ ছাড় পাবেন। মোবাইলে কথা। চলে আসুন কামাল মটরস, সাভার গেন্ডা, ঢাকা। সাভার গেন্ডা ইউটার্নে নেমে আমার শোরুম। ধন্যবাদ, ভালো থাকবেন।